হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। Classic Zone ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। ভিএফএস গ্লোবাল থেকে আজকে নতুন আরেকটি বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে, যে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে italy visa লিগালাইজেশন সম্পর্কিত বিজ্ঞপ্তিটা। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুবই শর্টকাটে এই বিষয়টা তুলে ধরার চেষ্টা করবো এবং কি কি তারা বলেছে সেই বিষয়টা তুলে ধরবো। তো ফার্স্টে দেখেন, এই যে আজকে যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এটা কিন্তু আমি পোস্ট আকারে পাবলিশ করে দিয়েছি। আপনারা যারা দেখতে চান আপনারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে পোস্ট পাবেন, সেখানে হচ্ছে আপনারা সেই বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন, সেখান থেকে পড়ে নিতে পারবেন। তাছাড়াও আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, এখানে তারা বলা হয়েছে বা ভিএফএস গ্লোবাল থেকে বলেছে যে দুই হাজার বাইশ তেইশ এবং চব্বিশ অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের আঠাইশে মের আগে যে পাসপোর্ট গুলো জমা হয়েছিল সেটা দু হাজার বাইশে হোক, দু হাজার চব্বিশ হোক বা দু হাজার তেইশে হোক, বাইশে আঠাইশে মের আগে যত পাসপোর্ট জমা হয়েছিল সেগুলো যদি আপনি এখনো পর্যন্ত রিটার্ন পাসপোর্ট না পেয়ে থাকেন তাহলে ভিএফএস গ্লোবাল থেকে যে আপনি সেগুলো আনতে পারবেন, অর্থাৎ মেন আপনার যে মেন পাসপোর্টটা বা মূল পাসপোর্ট যেটা রয়েছে সেটা আপনি ফেরত আনতে পারবেন। কারণ আপনি যদি আপনার মূল পাসপোর্টটা ফেরত আনেন, আপনি যদি রিটার্ন পাসপোর্টে মেসেজ না পান কিংবা মেসেজ পেয়েছেন আপনি বুঝলেন নাই, যাই হোক মানে যেভাবে হোক আপনি যদি এখনো পর্যন্ত রিটার্ন পাসপোর্ট না এনে থাকেন তাহলে italy ভিএফএস গ্লোবাল সেন্টার থেকে আপনি আপনার যে মূল পাসপোর্টটা রয়েছে সেটা আপনি আনতে পারবেন। এবং সেই পাসপোর্টটা যদি আপনি আনেন সেক্ষেত্রে আপনার যে হচ্ছে অনেকে চিন্তা করবেন যে আমার visa রিজেক্ট হয়ে যাবে বা visa বাতিল হয়ে যাবে, এই দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনি আপনার মূল পাসপোর্টটা যদি ফেরত আনেন সেক্ষেত্রে আপনার visa বাতিল হবে না। আপনি যদি visa পাওয়ার যোগ্য হয়ে থাকেন এবং আপনি যদি visa পান সেক্ষেত্রে আপনি রিটার্ন পাসপোর্টটা মেন পাসপোর্ট আনার পরও আপনি visa পাবেন। আর যদি আপনার কপালে না থাকে তাহলে আপনার পাসপোর্ট visa রিজেক্ট করে পাসপোর্ট সহ ফেরত দিয়ে দিবে। তো আপনার যদি পাসপোর্ট দরকার হয়ে থাকে সেক্ষেত্রে আপনি আপনার পাসপোর্টটি আনতে পারেন, আর যদি দরকার না হয় তাহলে তার কাছে পড়ে থাকুক। যদি visa রিজেক্ট দেয় তাহলে আপনার পাসপোর্ট সহ ফেরত দিয়ে দিবে। আর এখন যে পরিমাণ গণহারে পাসপোর্ট visa রিজেক্ট দিচ্ছে, আপনারা আমি তো গত দুই দিন যাবতই বলতেছি যে গত প্রচুর পরিমাণে পাসপোর্ট তারা নুলস্তা রিজেক্ট করতেছে, এখন visa রিজেক্ট হচ্ছে এবং সেই ধারাবাহিকতা আজকে আপনার প্রমাণ পেয়েছেন। আজকে প্রচুর পরিমাণে পাসপোর্ট রিজেকশনের মেসেজ এসেছে এবং শুধু আমি না, সব সব যারাই news করতে সবাই কিন্তু এই বিষয়টা পোস্ট আকারে এবং হচ্ছে ভিডিও আকারে সেই বিষয়গুলো আপনার দেখিয়েছে যে ভিএফএস গ্লোবাল থেকে গণহারে ভিসাগুলো রিজেকশন হচ্ছে এবং আজকে সেই বিষয়গুলো আমি কিন্তু ভিডিও আকারে আপনাদেরকে বলেছি। তো যাই হোক ভিউয়ার্স, এই ছিল তাদের আজকের update. আজকের এই ভিডিওটাতে আমি সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং এরকম যে কোনো update আপনারা জানার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করবেন। সেক্ষেত্রে যে কোনো পোস্ট বা যে কোনো ভিডিও আমরা পাবলিশ করা মাত্রই আপনারা সেই বিষয়গুলো জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।